যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিম খানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটারে একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটারে উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন এই আদব গুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে বজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যে নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢোকা যায় যাচ্ছে নাই তাহলে এটা হলো এক নাম্বার আদব মসজিদে ঢোকার সময় কি করে ঢুকবো ওযু করে আওয়াজ করে বলেন কি করে ঢুকবো ওযু করে দুই নাম্বার আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাব সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাব জান তো আপনারা না সবচেয়ে সিরাটা পরে যাব হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া হাত উঠালে দেখা যায় আছে না নাই সবচেয়ে সিরা পাড়াটা রাখে নামাজের জন্য কপাল পোড়া আর সুন্নাতে খাতনার অনুষ্ঠানে গেলে মার্শাল লেহেঙ্গা গায়ে যায় আছে না নাই না আপনি এবাদতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন এজন্য রাব্বুল আলামিন বলেন ইয়া বানি আদম খুযু যিনাতাকুম ইনদা মাসজিদ ও আদম তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবা ও বানিয়া আদম তুমি যখন নামাজের মুসললায় দাঁড়াবা তোমার সবচাইতে দামি সবচাইতে সুন্দর জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়াও ঠিক কি না তাহলে এখন মসজিদে যাওয়ার সময় কি গায়ে দিয়ে যাবেন বলেন ফিতা কর ভাই হ্যাঁ মাশাআল্লাহ হ্যাঁ সবচেয়ে ভালো কাপড়টা আয়রন করে পারফিউম মেখে তারপরে আমরা যাব রাজি আছেন তো

না খাইয়া একেবারে সাইজ করে দিছে কাফের দেখে আমরা না খেলেও আমাদের হৃদয় ইমানি শক্তি আছে না নেই এই তো বোঝা যাচ্ছে ইমানি শক্তি আছে এতক্ষণ ছিল কই মসজিদে ঢুকার সময় কোন পা দিয়ে এগুলো মনে থাকে আমাদের ভুলা যায় আমরা খেয়াল থাকে না তো এগুলা এত কিছু মনের মধ্যে রাখলে এগুলো মনে থাকবে কেমনে মসজিদে ঢুকার সময় কোন পা আরও জোরে বেরোয়ার সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কাদীম মিনাশ শাইতানির রাজীম ইসলাম বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসোস শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারা দিনের জন্য তো তুই আমার ওয়াসওয়াসা থেকে বেঁচে গেলি আজকের সারা দিনের জন্য তোরে আমি হারালাম

এই দুইটা জিনিস যখন করে ফেললেন তখন ডান পা দিয়ে পড়বেন তোমার রহমতের দরজা তার মানে মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় কি যায় না মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলেই শান্তি লাগে কেমন জানি আর ঘুমে ধরে মসজিদে ঘুমাইছেন কারা কারা দেখি সবাই ঘুমাইছেন আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময় যে কি ঘুম আসে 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 কমন পড়ছে একেবারে কমন পড়ে গেছে ঘুম আসে কারণ রহমত রহমতের ঝিরি ঝিরি বাড়ি ধারা আল্লাহ তালা আরো উপর থেকে নাজিল করতে থাকে আর এই রহমতের কারণে হৃদয়টা প্রশান্ত হয়ে যায় অনেকের ঘুমও চলে আসে ঠিক না এজন্য আল্লাহুম্মা ফাতাহ লি আবওয়াব রাহমাতিক ও আল্লাহ তোমার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দাও এই দোয়া পড়লে রহমতের দরজা খুলে দেয় কে আল্লাহ আবার মসজিদ থেকে যখন বের হবেন তখন কোন পা দিয়ে জোরে বলেন আল্লাহ বাম পা দিয়ে কি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক ও আল্লাহ তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মানে রিজিক চাই রিজিক দেয়ার মালিক কে তার মানে খু সোজা সাপটা কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি রিজিক মসজিদের ভিতরে রিজিক আছে তার মানে সারা দিন মসজিদে বসে থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আমি প্রশ্ন করব আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে এজন্য আল্লাহ বলেন ফাইদা কদিয়াতিস সালাতু ফাতাশিরু ফিল আরদি যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় আল্লাহর রিজিক অন্বেষণের জন্য আল্লাহর জমিনে তোমরা ছড়িয়ে যাও নামাজের সময় আসবেন নামাজ শেষ বের হয়ে যাবে ফাতাশিরু ফিল আর জমিনে ছড়িয়ে পড়ো নামাজ শেষ চেয়ারম্যান সাহেব চলে যাবে ইউনিয়ন পরিষদের ভিতরে মেম্বার অফ পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনাবাহিনীর লোকেরা চলে যাবে ক্যান্টনমেন্টে ব্যবসায়ীরা চলে যাবে তাদের বাজারে সিএনজিওয়ালারা সিএনজি নিয়ে ব্যবসা শুরু করবে রাস্তায় নেমে যাবে চিল্লায় বলেন ঠিক ঠিকিরা